দীপ্ত আলাপে অর্থনীতির একুশতম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। আজকের পর্বে আমরা Utility বা উপযোগ দেখার চেষ্টা করব। আমরা দুটো প্রশ্ন জিজ্ঞেস করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, ইউটিলিটিটা আমরা কিভাবে মাপব? তার মানে দ্বিতীয় প্রশ্ন একটা এসে যায়, Utility কি আদৌ মাপা যায়? আসুন শুরু করা যাক। দীপ্ত আলাপে অর্থনীতির গত কয়েকটি পর্বে আমরা দুটো কনসেপ্ট আলোচনা করেছি। প্রথম কনসেপ্টটা ছিল চাহিদা অপেক্ষক বা ডিম্যান্ড ফাংশন। দ্বিতীয় কনসেপ্টটা ছিল বাজেট কনস্ট্রেইন্ট। প্রথম কনসেপ্টের মাধ্যমে, অর্থাৎ চাহিদা অপেক্ষক বা ডিমান্ড ফাংশনের মাধ্যমে আমরা দেখেছি একটি দ্রব্যের এক্সের চাহিদা কি কি নিয়ামকের উপর নির্ভরশীল। এরপরে আমরা দেখেছি বাজেট ইকুয়েশন বা বাজেট কনস্ট্রেইন্ট। তার মাধ্যমে আমরা দেখেছি কনস্ট্রেইন্ট অর্থাৎ দ্রব্যের দাম এবং আয়, এই দুটোর প্রেক্ষিতে মিজানের মা কিভাবে একটা সিদ্ধান্ত নেন। আমরা একটা জিনিস বলেছি যা আজকে দেখব, সেটি হচ্ছে Utility. Utility নির্ধারণ করবে মিজানের মা কতটুকু এক্স এবং কতটুকু ওয়াই তার বাজেটে অ্যালোকেট করবেন। আসুন শুরু করা যাক। মিজানের মার বাস্কেটে যদি দুটো দ্রব্য থাকে এক্স এবং ওয়াই, একটি দ্রব্য অন্য দ্রব্যের চেয়ে অধিকতর আকর্ষণীয় কেন মনে হবে ওনার কাছে, বা আকর্ষণীয় কম মনে হবে কেন? এই প্রশ্নটার উত্তর দিতে গেলে আমাদেরকে Utility বা উপযোগ কনসেপ্টটার অবতারণা করতে হবে। Utility বা উপযোগ সহজভাবে যদি আমরা সংজ্ঞায়িত করি, তাহলে একজন ভোক্তা একটি দ্রব্য ভোগ করার ফলে কতটুকু আনন্দ অথবা কতটুকু নিরানন্দ পাচ্ছেন, সেটি হচ্ছে আমাদের উপযোগ বা Utility. এখন প্রশ্ন হচ্ছে, আমরা এ পর্যন্ত যতগুলো কনসেপ্ট দেখেছি প্রত্যেকটা কনসেপ্টে কিন্তু আমরা একটা মডেল তৈরি করেছি। এই যে ধরা যাক আমরা বাজেট ইকুয়েশনের কথা বলেছিলাম, পি এক্স পূরণ এক্স যোগ পি ওয়াই পূরণ ওয়াই সমান সমান এম। সেখানে আমরা বলেছি এম এর মান দুইশো। আমাদের আগের নিউমেরিক্যাল এক্সাম্পলে আমরা এক্স এবং ওয়াই এ দুটোর দাম পি এক্স এবং পি ওয়াই এ দুটোর মান আমরা যে দেখেছি, এবং আমরা বিভিন্ন রকমের কম্বিনেশন করেছি কতটুকু এক্স এবং কতটুকু ওয়াই হলে মিজানের মার বাজেট দুশো টাকা পূর্ণ হবে। প্রশ্ন হচ্ছে, আমরা যদি এক্স এবং ওয়াই এই দুটো দ্রব্য থেকে মিজানের মা কতটুকু আনন্দ পাচ্ছেন এটাকে যদি মডেল করতে চাই, তাহলে এটাকে আমাদেরকে মাপতে হবে প্রথমে।
এই ধারণাটা, অর্থাৎ Utility মাপা যায় কি না, এই প্রশ্নটা সফলভাবে সমাধান করেছিলেন আঠারোশো নব্বই সালে আমাদের অ্যালফ্রেড মার্শাল। উনি ওনার প্রিন্সিপালস অফ economics বইতে Utility মাপা যায় এই এই হাইপোথিসিস উনি দিলেন। এখন প্রশ্ন হচ্ছে, যে কোনো জিনিস যদি আমরা মাপতে চাই তাহলে একটা সুনির্দিষ্ট শূন্য থাকতে হবে, যেটা ইউনিভার্সালি অর্থাৎ সর্বজন স্বীকৃত। ধরা যাক আমরা একটা আমের বাগানে চাকরি করছি, মৌসুম শেষে আমাদের আম কতগুলো হলো এটা আমরা মাপতে পারি, সেটা সংখ্যায় হোক ওজনে হোক। কারণ কি, আমাদের একটা সুনির্দিষ্ট শূন্য আছে। আমরা একটা রিয়েল এস্টেট কোম্পানিতে চাকরি করি। রিয়েল এস্টেট কোম্পানি কী করছে বাংলাদেশে? তারা বিভিন্ন ফ্ল্যাটস বিক্রি করছেন। ফ্ল্যাটসগুলো কী হিসাবে বিক্রি করছেন ওনারা? ওনারা বিক্রি করছেন বর্গ ফুট বা বর্গ মিটার হিসাবে। বর্গ ফুট বা বর্গ মিটার আমরা সুনির্দিষ্টভাবে মাপতে পারি। আমি যে মাপটা পাবো আরেকজন সেই মাপটাই পাবে। তাহলে Utility মাপতে গেলে আমাদের একটা সুনির্দিষ্ট শূন্য লাগবে। সমস্যাটা হচ্ছে Utility একটা সাবজেক্টিভ ইভ্যালুয়েশন। সাবজেক্টিভ ইভ্যালুয়েশনটা কি? সাবজেক্টিভ ইভ্যালুয়েশনটা হচ্ছে একটা আপেক্ষিক পরিমাপ। প্রথম গ্লাস পানি খাবো আমি, আমি যে আনন্দটা পাবো এই আনন্দটা আরেকজনের ক্ষেত্রে অন্যরকম হবে। মার্শাল কি সেটা জানতেন না? মার্শাল অবশ্যই জানতেন। মার্শাল খুবই ভালো গণিতজ্ঞ ছিলেন, কিন্তু উনি এটা জানতেন যে Utility একটা সাবজেক্টিভ ইভ্যালুয়েশন। মার্শাল এই সমস্যার সমাধানটা কিভাবে করলেন? মার্শাল খুবই সহজ একটা প্রশ্ন জিজ্ঞেস করলেন, আচ্ছা পরের গ্লাস পানি খাবেন আপনি, আপনি কত টাকা দিতে ইচ্ছুক? তখন তো একটা পরিমাপ চলে আসবে। কেউ হয়তো বলবে হ্যাঁ আমি প্রথম গ্লাসের জন্য আমি দশ টাকা দিতে ইচ্ছুক। যার একটু তৃষ্ণা বেশি লাগছে সে বলবে হয়তো তার পনেরো টাকা দিতে ইচ্ছুক, আরেকজনে বিশ টাকা, আরেকজন হয়তো বলবে না আমার তৃষ্ণা লাগছে আমি কোনো টাকাই দিতে ইচ্ছুক না। এই যে খুবই সহজ একটা প্রশ্ন আমরা জিজ্ঞেস করলাম, কত টাকা দিতে ইচ্ছুক আপনি পরের এককটার জন্য, তাতে একটা সংখ্যার হিসাব পাওয়া যাবে। এই এককটা বা এই সংখ্যাটাকে মার্শাল নাম দিলেন ইউটিল। ইউটিল কেন দিলেন? Utility থেকে ইউটিলিটির একক হচ্ছে ইউটিল, এটা এই নামটা উনি দিলেন। Utility যদি পরিমাপ করা যায় সেই ধরনের ইউটিলিটিকে আমরা কার্ডিনাল Utility বলি। এই কার্ডিনাল Utility থেকে পরবর্তীকালে আমরা যখন অর্থনীতি আরও গভীরভাবে দেখব, আমরা নানান ধরনের Utility ফাংশনস দেখব।
দুটো ফাংশনের নাম এখানে বলি আমরা, Cobb Douglas utility function, constant elasticity of substitution utility function. শিক্ষার্থীরা যারা ম্যাথমেটিক্যাল economics পড়বেন তারা এই ফাংশন দুটোর সাথে তাদের অবশ্যই দেখা হবে। মূল মন্ত্রটা কি? অ্যালফ্রেড মার্শালের সেই খুবই সহজ প্রশ্ন, আরও এক এককের জন্য ভোগ করবেন আপনি, কত টাকা দিতে আপনি ইচ্ছুক? আঠারোশো নব্বই সালে অ্যালফ্রেড মার্শাল বলেছিলেন যে হ্যাঁ, Utility মাপা যায়, ওই খুবই সহজ এক প্রশ্নটা জিজ্ঞেস করে। প্যারেটো উনিশশো ছয় সালে ওনার একটা বই লেখেন, বইটার নাম হচ্ছে manual of political economy. Pareto বলেছিলেন Utility আসলে মাপা যায় না, কিন্তু Utility আমরা র্যাঙ্ক করতে পারি। এর কিছু উদাহরণ আলাপে অর্থনীতির একদম প্রারম্ভিক পর্বগুলোতে আমরা বলেছিলাম যে ঠিক আছে, আমরা বললাম যে আমরা অপরচুনিটি কস্ট বের করতে চাই, তাহলে আমাদের সামনে তিনটা অপশন আছে। এই তিনটা অপশন আমরা যদি পরিমাপ করতে নাও পারি, আমরা তো বেস্ট, বেটার, গুড এভাবে র্যাঙ্কিং করতে পারবো না। তাহলে তো আমরা ঠিকই বের করতে পারবো যে হ্যাঁ, বেস্টটা একজন র্যাশনাল মানুষ, একজন বিচক্ষণ মানুষ অবশ্যই বেস্টটাকে নির্বাচন করবেন। এখন কেউ যদি বলে যে না, বেস্ট, বেটার, গুড, এটাকে কেউ বলছে দশ আট ছয়, আরেকজন বলল তিন দুই এক, তাতে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। আমরা যদি পরিমাপও করি, একাধিক অপশনস যখন থাকবে তখন ওগুলো অটোমেটিকলি র্যাঙ্কিংয়ের মাধ্যমে চলে আসবে। র্যাঙ্কিংয়ের মাধ্যমে Utility বা উপযোগ বিশ্লেষণটাকে আমরা বলি অর্ডিনাল Utility. উনিশশো চৌত্রিশ সালে জন রিচার্ড হিক্স এবং রয় জর্জ ডাগলাস অ্যালেন একটা আর্টিকেল লেখেন। আর্টিকেলটার নাম ছিল Reconsideration of the Theory of Value. ওনারা এই আর্টিকেলে উনিশশো ছয় সালে প্যারেটো যে কনসেপ্টটার কথা বললেন যে আসলে Utility মাপা যায় না কিন্তু Utility র্যাঙ্ক করা যাবে, এটার একটা গোড়াপত্তন দেন। এই আর্টিকেল থেকে পরবর্তীকালে মেইন স্ট্রিম economics এ একটা খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট তৈরি হয়, সেই কনসেপ্টের নাম হচ্ছে ইনডিফারেন্স কার্ভস। পরবর্তীতে আমরা সেই ইনডিফারেন্স কার্ভসের সাথে আমাদের দেখা হবে। আঠারোশো নব্বই সালে অ্যালফ্রেড মার্শাল তার প্রিন্সিপালস অফ economics এ একটা খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট অবতারণা করেন। এই কনসেপ্টটার নাম হচ্ছে ডিমিনিশিং মার্জিনাল Utility. বাংলায় আমরা এটাকে বলি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ।
আমরা প্রথম দিকে বলেছি যে কোনো একটা কনসেপ্ট যদি আমরা দেখি, আমরা এগুলোর কিওয়ার্ডসগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করি। এখানে মূল কিওয়ার্ডসটা কি? Utility না, মার্জিনালও না, মূল কিওয়ার্ডসটা হচ্ছে ডিমিনিশিং, যার বাংলা আমরা বলছি ক্রমহ্রাসমান। ক্রমহ্রাসমান শব্দটা যদি আমরা শুনি বা ডিমিনিশিং শব্দটা যদি শুনি, আমরা কি বুঝি? আমরা কোনো কিছু নিয়ে শুরু করছি, এই কর্মকাণ্ডটা আমরা যত চালাতে থাকবো আস্তে আস্তে কমে যাচ্ছে, ক্রমহ্রাসমান, আস্তে আস্তে ডিমিনিশ করছে, কমে যাচ্ছে। তার মানে এটা যদি আমাদের মূল কিওয়ার্ড হয়, আমরা এক্স একটা দ্রব্য যদি থাকে, এই এক্স দ্রব্য যত বেশি ভোগ করব প্রতি একক, অর্থাৎ প্রতি মার্জিনাল একক, অর্থাৎ প্রতি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রতিটি এককের থেকে আমরা উপযোগ কম পেতে থাকব। এই কারণ কেন দাঁড়াবে? এটা কেন কম পাচ্ছি আমরা? আমরা প্রারম্ভিক পর্বগুলোতে আমরা আরেকটা কথা বলেছিলাম যে যখনই আমরা মার্জিনাল হিসাব করি তখন আমাদের সাথে একটা টোটাল ফাংশনের একটা সম্পর্ক আছে। মিজানের ছোট বোন কাকলি সকাল ছটার সময় ঘুম থেকে উঠে দুপুর বারোটা পর্যন্ত সে লেবুর শরবত খেতে খুব পছন্দ করে। এখন ছটা থেকে বারোটা পর্যন্ত কাকলি লেবুর শরবত খেয়ে কতটুকু আনন্দ পায়? মার্শালের একক অনুযায়ী সে তিরিশ ইউটিলস আনন্দ পাবে। অর্থাৎ ছটা থেকে বারোটা পর্যন্ত তার Total Utility লেবুর শরবত যে সে খাবে, কনজিউম করবে, আনন্দ পায় সে তিরিশ ইউনিট। এখন এই যে টোটাল ইউনিটটা আমরা হিসাব করছি, Total Utility, এই Total Utility কিন্তু সময় সাপেক্ষে হিসাব হচ্ছে ছটা থেকে বারোটা পর্যন্ত। কাকলি যখন প্রথম গ্লাসটা খাবে, এই প্রথম গ্লাসটা থেকে সে আনন্দ অনেক বেশি পাবে। কেন? কারণ প্রথম গ্লাসটার আগে সে কোনো লেবু শরবত খায় নাই, তার Total Utility শূন্য ছিল। প্রথম গ্লাসটা থেকে সে অবশ্যই বেশি আনন্দ পাবে বলে সে ওই গ্লাসটা থেকে অনেক বেশি Utility পাবে, সে অনেক বেশি টাকা দিতে ইচ্ছুক হবে। ক্রমহ্রাসমান ঘটনাটা কিভাবে আসবে? ক্রমহ্রাসমান ঘটনাটা আসবে খুবই সহজভাবে। দ্বিতীয় গ্লাসটা যখন কাকুলি খাবে, প্রথম গ্লাসটা তো সে খেয়ে ফেলেছে, দ্বিতীয় গ্লাসটা থেকে প্রথম গ্লাসটার মতো অত আনন্দ পাবে? পাবে না। আরেকটা কারণ কেন পাবে না? প্রথম গ্লাসটা যেহেতু সে খেয়ে ফেলেছে, দ্বিতীয় গ্লাসটা তার কাছে অত স্কেয়ার্স না, অত অভাব নাই তার, সে দ্বিতীয় গ্লাসটা খেলো। এরপর প্রায় বারোটা চলে এসছে, দুপুর বারোটা, সে তৃতীয় গ্লাসটা খেলো। তৃতীয় গ্লাসটা খাওয়ার পরে ওই যে তিরিশ ইউটিলস আমরা বললাম, তার উপযোগ ফুলফিলড হলো। এখন কিছুক্ষণ পরে কাকুলির বন্ধু যদি ওকে চতুর্থ একটা গ্লাস সাধে যে আরেক গ্লাস লেবু শরবত খাও তো তুমি, সে কি বলবে? না, আমি খাবো না। কেন? আমার তিরিশ ইউনিট ইউটিলস ফুলফিলড হয়েছে, সুতরাং আমি চতুর্থ গ্লাসটা খাবো না। সেখান থেকে আমার Utility হচ্ছে শূন্য। আজকের পর্ব শুরুতে আমরা জিজ্ঞেস করেছিলাম Utility কি, সেটা আমরা ব্যাখ্যা করেছি। Utility মাপা যায়, সেটা আমরা বলেছি, অ্যালফ্রেড মার্শাল বলেছেন হ্যাঁ। কিন্তু পরবর্তীকালে প্যারেটো, হিক্স এবং আর জি ডি অ্যালেন ওনারা বলছেন না, Utility র্যাঙ্কিং করা যায় শুধুমাত্র। আগামী পর্বে অ্যালফ্রেড মার্শালের ডিমিনিশিং মার্জিনাল Utility আমরা টেবিল এবং গ্রাফের মাধ্যমে দেখব। আগামী পর্বে এর থেকে আমরা কিভাবে একটা চাহিদা ফাংশন বা চাহিদা অপেক্ষক বা চাহিদার রেখা পাবো সেটা দেখব। আর আরেকটা কনসেপ্টের দেখার চেষ্টা করব আমরা, যার নাম হচ্ছে law of equi marginal utility. আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।